আসসালামু আলাইকুম। কুয়েত, বছরের প্রথমার্ধে কুয়েতে দুর্ঘটনাজনিত ৯৪ জন নিহত। কুয়েত সিটি, ১৪ জুলাই, নতুন ট্র্যাফিক আইনে ট্র্যাফিক লঙ্ঘনের জন্য আরও কঠোর জরিমানা ও জরিমানার প্রবর্তনের পরে রাস্তা দুর্ঘটনাগুলি মারাত্মকভাবে হ্রাস পেয়েছে, যা ২২শে এপ্রিল কার্যকর হয়েছিল। গত বছরের প্রথমার্ধের তুলনায় এই বছরের প্রথমার্ধে ট্র্যাফিক দুর্ঘটনার মৃত্যুর সংখ্যা ৯৪ এ পৌঁছেছিল। জেনারেল ট্র্যাফিক বিভাগ এই বছরের প্রথমার্ধে জানুয়ারি ১ থেকে ৩০ জুন থেকে ৩০ জুন ৪৯ জন মারা যাওয়ার সাথে ট্র্যাফিক দুর্ঘটনার ফলে মৃত্যুর সংখ্যা উল্লেখযোগ্য হ্রাসের বিষয়টি নিশ্চিত করেছে। এটি এই পতনকে বিভিন্ন কারণকে দায়ী করেছে, বিশেষত সংশোধিত ট্র্যাফিক আইন, যা রাস্তার সুরক্ষা বাড়াতে এবং স্মার্ট সুরক্ষা এবং ট্র্যাফিক সিস্টেমগুলি বিকাশের জন্য রাষ্ট্রের প্রচেষ্টার অংশ, যা কার্যকরভাবে লঙ্ঘন পর্যবেক্ষণ এবং রাস্তায় বিপজ্জনক আচরণ নিয়ন্ত্রণে অবদান রাখে। বিভাগের মতে, নাগরিক এবং প্রবাসীরাও ট্র্যাফিক বিধি মেনে চলার প্রতিশ্রুতির মাধ্যমে এই উন্নতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই ইতিবাচক পতন হল সুরক্ষা সংস্থাগুলির সাথে সম্প্রদায়ের সহযোগিতার ফলাফল এবং জীবন রক্ষা করতে এবং দুর্ঘটনার ফলে ক্ষয়ক্ষতি রোধে জাতীয় লক্ষ্য অর্জনে অবদান রাখার তাদের প্রতিশ্রুতিবদ্ধতার ফলস্বরূপ, এতে যোগ করা হয়েছে। বিভাগটি নিশ্চিত করেছে যে কাজটি ট্রাফিক ব্যবস্থার দক্ষতা উন্নত করতে এবং সমাজের সমস্ত বিভাগের মধ্যে ট্রাফিক সংস্কৃতি প্রচার করে চলেছে, জোর দিয়ে যে জীবন রক্ষা করা একটি অংশীদারিত্বের দায়িত্ব যা অবিচ্ছিন্ন সহযোগিতা এবং সচেতনতা প্রয়োজন। লিখেছেন মুনিফ নাইফ জাবের আলহামুদ আলসিয়াশাহ, Arab Times staff. Photo credit, Arab Times Kuwait News. Kuwait Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং এক্স টুইটার শেয়ার করে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।